শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকে আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের এই ভিডিওর ভাষ্যপাঠে শুনবেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ যখন উনিশশো চৌত্রিশ সালে পুরী নীলাচলে ছিলেন তখন তিনি কি বলেছিলেন। তিনি একবার তার শিষ্য ভক্ত এবং সেবকদের বলেছিলেন, তোমরা জানো ঈশ্বরের পাঠানো দেবদূত এখনো অবধি আমাদের মধ্যে বর্তমান। সেটি আপনাদের কাছে শোনাবো, আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে দেবেন, তাহলে অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে যখনই আমি ভিডিও দেব। এবং এই ভিডিওর সবার সাথে শেয়ার করে এই ভিডিওতে যা যা তথ্যাদি বা ভাষ্যপাঠ বলা হবে সেগুলি সবাইকে শোনার মতন সুযোগ করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে শত কোটি প্রণাম জানিয়ে আপনাদের জন্য এই ভিডিও শুরু করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজ বনমালী ভাইকে বলছেন, তোমরা জানো যে ঈশ্বর পাঠানো দেবদূত এখনো আমাদের মধ্যে বর্তমান? তখন বনমালী ভাই বলছে, কি করে সম্ভব ঠাকুর, ঈশ্বরকে তো আমরা দেখতে পাই না, আমাদের ঈশ্বর হচ্ছে তুমি, তাহলে ঠাকুর ঠিক বুঝলাম না। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই বিষয়ে তোমাকে একটি গল্প বলছি, তোমাদের সবাইকে গল্প বলছি, গল্পটা শোনো। একটি শিশু ঈশ্বরকে জিজ্ঞেস করলো, সবাই বলছে যে তুমি আমাকে আগামীকাল পৃথিবীতে পাঠাচ্ছ, কিন্তু আমি তো এত ছোট, এত অসহায়, কি করে বাঁচবো এখানে? তখন ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য অপেক্ষা করবে এবং তোমার যত্ন নেবে। তখন শিশুটি আবার জিজ্ঞেস করলো, তবে আমাকে বলুন, এখানে আমি স্বর্গে আমি এত খুশি আছি, সারাক্ষণ গান হাসি কত আনন্দ করছি, ওখানে এসব কিভাবে করব? তখন ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য গান করবেন এবং তোমার জন্য হাসবেন। বাচ্চাটি বলল, কিন্তু ভাষা না জানলে সবাই আমার সাথে কথা বলবে কিভাবে, আর আমি বা তাদের ভাষা কিভাবে বুঝতে সক্ষম হব? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে সবচেয়ে সুন্দর এবং মধুর শব্দগুলি শোনাবে, যা তুমি শুনবে, এবং খুব ধৈর্য ও যত্ন সহকারে তোমার দেবদূত তোমাকে কিভাবে কথা বলতে হয় তা শিখিয়ে দেবে। এবং আমি যখন নিজের সাথে কথা বলতে চাইব তখন কি করব? বাচ্চাটি এই কথাটি জিজ্ঞেস করলো ঈশ্বরকে। ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার হাতে একসাথে রাখবেন।
এবং তোমাকে কিভাবে প্রার্থনা করতে হয় তা শিখিয়ে দেবেন। বাচ্চাটি আবার জিজ্ঞেস করলো, কে আমাকে রক্ষা করবে তখন? তখন ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে রক্ষা করবেন, দরকার পড়লে সে নিজের জীবন দিয়ে তোমাকে রক্ষা করবেন। বাচ্চাটি আবারও কৌতূহল হয়ে জিজ্ঞেস করলো, প্রভু, আমি এত ছোট, ঠিকমতো খেতে পাবো তো? ঈশ্বর বললেন, আমি যাকে জন্ম দিই তার খাবারের ব্যবস্থা করেই রাখি, কিন্তু মনে রাখবে আমি খাবারের ব্যবস্থা করি, কিন্তু নিজের শরীরে রক্ত খাওয়াই না। কিন্তু তোমার দেবদূত নিজের শরীরে রক্ত পর্যন্ত তোমাকে খাওয়াতে প্রস্তুত। ভবিষ্যতেও দরকার পড়লে সে নিজে না খেয়ে তোমাকে খাওয়াবে। কিন্তু তাও আমি সর্বদা দুঃখিত থাকব, কারণ আপনাকে আর দেখতে পাবো না, বাচ্চাটি বলল। ঈশ্বর বললেন, তোমার দেবদূত সর্বদা তোমার সাথে আমার সম্পর্কে কথা বলবেন এবং আমার কাছে ফিরে আসার উপায় তোমাকে শিখিয়ে দেবেন, যদিও আমি সর্বদা তোমার পাশেই থাকব। সেই মুহূর্তে স্বর্গে অনেক শান্তি ছিল, কিন্তু পৃথিবী থেকে ডাক শোনা গেল এবং শিশুটি তাড়াতাড়ি জিজ্ঞেস করলো, ঈশ্বর, আমি যদি এখনই চলে যাই তো দয়া করে আমার দেবদূতের নামটা তো বলুন, কারণ অনেকক্ষণ ধরেই তো আপনি দেবদূত দেবদূত বলছেন। ঈশ্বর বললেন, একজন নয়, দুজন, দুজন দেবদূত তোমার সাথে থাকবেন। সে কে জানো? সে হচ্ছে শুধু তোমার মা এবং বাবা, এবং তাদেরকে তুমি মা এবং বাবা বলেই ডাকবে। জয় গুরু। ঠাকুর কত সুন্দরভাবে বনমালী ভাইকে বা অন্যান্য শিষ্য ভক্ত এবং আমাদেরকেও খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে দেবদূত আসলে কে, তারাই হচ্ছে আমাদের সামনে সাক্ষাৎ ঈশ্বর। তাই তাদের চরণে শতকোটি প্রণাম জানাই। আর আমাদের ঠাকুর মহারাজ পরমপিতা তো আছেনই, উনিও ওনার চরণও শতকোটি কোটি প্রণাম। আজকে এই ভিডিও আপাতত এইটুকুই। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী ভিডিওতে আবার নতুন কোনো শ্রী শ্রী ঠাকুর মহারাজের মুখনিসৃত অমৃতবাণী বা উপদেশ বাণী বা তার আদেশ বাণী নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আপনারা খুব ভালো থাকুন, খুব আনন্দে থাকুন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের আতুল চরণে প্রার্থনা করি আপনারা যেন সবাই সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু, জয় গুরু।